তো hello friends, welcome back to my channel SP motors. তো আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো এই যে মোটোভোল্ট সাইকেলটি দেখছো, এর ডিসপ্লেতে প্রবলেম আসছে E010। তো এই যে E010 problem আসছে, E010 problem আসার মেন কারণ কি, কী কারণে E010 আসে, তো এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকো। তো আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন যে আপনাদের কাছে যদি মোটোভোল্ট সাইকেল থেকে থাকে, তো আপনার যদি E010 সমস্যা আসে, তো আপনাদের প্রথম করণীয় কী। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে বলি, E010 আসার প্রথম কারণ হচ্ছে যে প্যাডেল অ্যাসিস্ট যে সেন্সারটা থাকে, প্যাডেল সেন্সার যেটা থাকে ওইটা খারাপ, ঠিক আছে। তো প্যাডেল সেন্সার যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার ডিসপ্লেতে E010 show করবে, ঠিক আছে। তো আপনাদের এক নম্বর পয়েন্ট ক্লিয়ার হয়ে গেল। তো আপনাদের যদি E010 আসে তো আপনারা অবশ্যই একবার প্যাডেল সেন্সারের জ্যাকটা খুলে দেখবেন যে প্রবলেমটা ছিল, প্রবলেমটা সলভ হচ্ছে কি না। যদি সলভ না হয় সেক্ষেত্রে আপনার সেকেন্ড স্টেপ আছে যে মোটোভোল্ট সাইকেলে যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার ফল্ট। তো এখানে আপনারা কি বুঝতে পারলেন যে প্রথম হচ্ছে pedal assist sensor, second controller. তো এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনাদের ডিসপ্লেতে E010 show করবে, ঠিক আছে। তো দুটো যে পয়েন্ট ছিল দুটো পয়েন্ট ক্লিয়ার করে দিলাম। আর এই যে সাইকেলটা দেখছো, এই সাইকেলটা খারাপ হচ্ছে মেন কন্ট্রোলার, এর প্যাডেল সেন্সার তো ভাঙাই আছে আগের থেকে, তো প্যাডেল সেন্সারের জন্য প্রবলেম হচ্ছে না, কন্ট্রোলারটা ফল্ট হয়েছে যার জন্য প্রবলেম হচ্ছে। তো পিক আপ দিলে রেস দিচ্ছে না, ঠিক আছে, ডিসপ্লেতে E010 show করছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে E010 আসলে আপনারা কী করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।